সমসাময়িক প্রেক্ষাপটে বিশেষ করে শেষ একশো বছরে যখন থেকে অটোম্যান এম্পায়ারদের ডিফিট করা হয়েছে উনিশশো একুশ সালের পর থেকে এই ট্রেনটা খুব বেড়ে গেছে নবী করিম সাল্ল আরিফ আসাল্লামের পবিত্র চরিত্র নিয়ে এখন যে যার মতো করে ব্যাখ্যা করার প্রয়াস পেয়েছে আর কি যদিও এটা আবু আহাবের সুন্না আবু জাহালের সুন্না এটা উত্তে আমের একজন ছিল বিনতে আবু একজন ছিল সাল্লাম বিন আবু হুকাইক আরেক ব্যক্তি ছিল আশরা বিন আসনাত এরকম কিছু একটা তার নাম এইসব মানুষরা ছিল জাহিনিয়াতের মধ্যে এই মানুষদেরই শূন্য আর কি এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে স্বাধীনতার নামে কলম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সাল্লু আরিফ্লামের পবিত্র চরিত্র নিয়ে যা ইচ্ছা তাই কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি কি জন্যে নাজিল হয়েছিল নবী সাল্লু আরিফ্লাম যখন সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রু অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস করো তখন তিনি বলেছিলেন তোমরা শুধু বলো লাই ল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আইয়ামে জাহিল কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং ঢিল নিক্ষেপ করেছিল নবিসাল্লামকে কষ্ট দিয়েছিল আল্লাপাক করেছেন হোক আবুল আহবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন করতে জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশাআল্লাহ এটা নবী সাল মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপ দাদাদেরকে তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লায় বিশ্বাস করব। এই জন্য ডেকেছ ঢিল নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা নবী সাল্ল আরিফ আসাল্লামের আপন চাচা আল্লাহ আল্লাপা নাজিল করলেন আবুল আহা হংস হব এবং সে নিজেও তার এই সম্পদ এবং তা যা সে যা অর্জন করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না শীঘ্রই অচিরেই সয়সলা অচিরেই সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল অগ্নি শিখা নির্বাপিত করছে সাথে ওয়ামর আতহু তার স্ত্রীও হ্যাম্মাল হাতব যে কিনা কি করত হ্যাম্মাল হাতব খরগুটা বহন করত নবী সাল্লাহ আলামের আঙিনায় ফেলত ফিজিরি হ্যাঁ হ্যাভলুমিন তার গলায় থাকবে খেজুর পাকানো রশি দিয়ে আজাদ দেওয়া হবে না আউ্লা কেয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা উড়ান পড়বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা কালো যে কোনো জায়গার যে কোনো জাতির যে কোনো বর্ণের যে কোনো রঙের আবুল আপকে সে কেয়ামত পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্যে যন্ত্রণাদার শাস্তি অপেক্ষা করছেই তার একজন ব্যক্তি ছিল যার নাম উতাইবা এ আবুল আহমেরই ছেলে একদিন নবী সাল্লু আলিমসাল্লামকে সে গিয়ে বলছে ওয়ান এই সুরার এই প্রথম দিকের আয়াতগুলো আমি বিশ্বাস করি না এক পর্যায়ে নবী সাল্লাহসাল্লামের সাথে বাক বিদ্বন্দনটা করতে লাগলো আমাদের নবী যেটা তর্ক করতেন না স্বল্প ঘাসিক মিষ্টি নরম মানুষ ছিলেন তর্ক করতেন না নিজে কাউকে কখন একটা থাপ্পরও দেননি এমন মানুষ ছিলেন তো সেই মানুষটাকে সে মুখে থুতু নিক্ষেপ করেছিল নাহুদ তবে এই থুতুটা তার মুখ পর্যন্ত পৌঁছে নাই আল্লাপাক পৌঁছাতে দেননি আরও আরও কষ্ট দেওয়ার জন্য তার জামা টানা হ্যাচড়া করছিল তো নবী সাল্লাম কষ্ট পেয়েছিলেন কষ্টে তখন তিনি বলেছেন আল্লাহর কাছে ওই মুহূর্তে বলেছেন আল্লাহ যাহার নামে তোমার যে কুকুরগুলো আছে যাহার নামে কুকুর আছে আজাব দেওয়ার জন্য এগুলোর মধ্যে একটা এই এর পিছনে আল্লাহ তুমি লেলিয়ে দিও এটা বদ্ধ করেছেন নবী সাল্লাহ নবী সাল্লাম এমন একজন মানুষ ছিলেন যিনি সবকিছু শুধু আলোচনা করেই ব্যাখ্যা করেই আর মানুষকে দাওয়াত দিয়ে খান্ত ছিলেন না বরং তিনি কাজ করে দেখিয়েছেন এজ এ ফিলোসফার তিনি সফল অ্যাজ এ পলিটিশিয়ান সফল অ্যাজ এ সামরিক লিডার তিনি সফল একজন কূটনীজীবী তিনি সফল সমাজবিজ্ঞানী তিনি সফল অ্যাজ এ ফাদার তিনি সফল অ্যাজ এ হাজব্যান্ড তিনি সফল কি চাচ্ছেন একজন মানুষের মধ্যে এত কোয়ালিটি থাকার পরেও তার চরিত্র নিয়ে কথা বলছেন ওই যে বিয়ে আই আল্লাহ হাঁকি কেন বিয়ে করলেন এত কম বয়সে আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা কত বছর বয়সে বিয়ে করেছেন আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজে কত বছর বয়সে বিয়ে করেছেন এবং যাকে বিয়ে করেছেন তার বয়স কত ছিল সে তো আপনাদের ট্যাগর তিনি বিয়ে করেছেন সতেরো বছর বয়সে বা আঠারো বছর বয়স এবং তার স্ত্রীর বয়স ছিল এগারো বছর নিয়ে তো কথা বলেন না কখনো এটা বলতে গেলে সময় চলে তাও তাওরাত ইহুদিরা কথা বলে এখন এখন তালমুদ ওদের একটা কিতাব আছে তালমোত ওখানে এমনও লেখা আছে যে নয় বছরের নিচে মেয়েকে বিয়ে করাটা পুণ্যের কাজ ইহুদি ওল্ড টেস্টমেন্টেও আছে এটা মনুষ্য একটা কিতাব আছে বই কিতাব বলা ঠিক হবে না সেখানে এসেছে মেয়ের যখন বয়স মানে বয়সন্ধিকালে আসবে স্রাব ঋতুস্রাব হচ্ছে তাকে বিয়ে দিতে হবে আমরা রামায়ণ পড়েছি একটু জিজ্ঞাসা করবে ওদেরকে বিনয়ের সাথে আচ্ছা আমাকে কাইন্ডলি বলেন রাম আর সীতার যখন বিয়ে হয়েছে সীতার বয়স কত ছিল যদি সে অনেস্ট হয়ে থাকে তাকে অ্যান্সার করতে পারে কত বছর বলেন কত বছর সাত বছর নেন এবার বহু কিভাবে কথা বলছেন আপনাদের অবতারদের হিস্ট্রি ঘেটে দেখেন কতটা করে বিয়ে করেছে কিছাতে যাচ্ছেন মানে একটা মানুষের চরিত্র ব্যাখ্যা করার জন্য একটা অপশন সেটা হলো মেয়ে নারী ওইটা দিয়ে টান দিলেই মানে চরিত্র ক্যালার করা যায় সবচেয়ে বড় কথা শোনেন এসেছে সহি সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক স্কলার অনেক স্কলার মুসলিম বিশ্বের তারা কিন্তু এর সাথে অনেক সময় পোষণ করেছেন যে সত্যিকার অর্থে আইসর বয়স তখন নয় ছিল কি না এটা নিয়ে অনেক কথা আছে অনেক কথা আছে আমি শুধু না অনেকেই কথা বলেছেন হিস্ট্রি কেটে দেখেন অনেক আলেন কথা বলেছেন কেউ বলেছেন তখন বয়স ছিল পনেরো কেউ বলেছেন সতেরো কেউ বলেছেন আঠারো একজন তো গাণিতিক হিসেব মিলিয়ে দেখিয়েছেন যে বয়স ছিল তখন 18 আর একটা কথা আসলই চতবন্ধ করে এটাকে হজম করে নিয়ে আমরা এটাকে ডিফেন্ড করার চেষ্টা করি সুবহানাল্লাহ বাদ দেন ওই দিকে যাচ্ছি না আমরা এই বিষয়গুলো নিয়ে তর্ক করার জন্য ফোববা আয়োজন করছে তার চরিত্রের যে মৌলিক বিষয়গুলো এগুলো সমাজের সামনে উপস্থাপন করাটা মূল উদ্দেশ্য আমি তিনটা পয়েন্ট বলেছি আরেকটা পয়েন্ট বলছি শুনে নবী করি সাল্লুসাল্লাম এই যে তেইশ বছরের জীবনে কথা বলেছি প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন এরপর প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন ধৈর্যশীল ছিলেন সবর করেছেন মার খেয়েছেন নিজের মাতৃভূমি ছেড়ে চলে গেছেন সেখানে তাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন আমি আপনাকে তার স্যাক্রিফাইসগুলো দেখাচ্ছি একটু স্যাক্রিফাইসগুলো দেখেন তিনি কি ভালো ঘরের সন্তান ছিলেন না তার কি টাকা পয়সার অভাব ছিল তার স্ত্রী হারিজা আল্লাহ আনহা যাকে তিনি চল্লিশ বছরের একজন নারীকে তিনি বিয়ে করেছেন এই জায়গায় কিন্তু তাদের কোনো কথা নাই আছে যখন তার বয়স মাত্র পঁচিশ বছর কোন পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের নারীকে বিয়ে করতে চাইবে এবং তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন তিনি আরও স্ত্রী গ্রহণ করেন নাই বাদ দেন তার কিন্তু টাকা পয়সা আধিপত্য প্রতিপত্তি বংশের এগুলোর গৌরবের অভাব ছিল না তারপরেও তার স্যাক্রিফাইসগুলো দেখেন তিনি মার খাচ্ছেন তার দাঁত শহীদ হচ্ছে তার রক্ত তায়েফে তার রক্ত দিয়ে জুতা আটকে গেছে তাকে গালি খেতে হচ্ছে তাকে হত্যা চেষ্টা সহ্য করতে হচ্ছে তাকে তাকে ছেড়ে চলে যাচ্ছে অর্থনৈতিক বয়কট গাছের ছাল পতা খেয়ে শিয়ারে আবু তলেবে তিন বছর তিনি সময় কাটাচ্ছেন নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে কষ্ট যুদ্ধ করতে হচ্ছে না খেয়ে থাকতে হচ্ছে খন্দকের যুদ্ধে নিজের এই পেটের মধ্যে পাথর বেঁধে থাকতে হচ্ছে পরপর তিন দিন তার ঘরে চুলা জ্বলছে না তার ঘরে খাবার নাই এই খেজুরের রস খেয়ে তিনি জীবনযাপন করছেন তার স্ত্রীদের ঘরে খাবার নাই একজনকে মুসাফির এসেছে খাবার চাচ্ছে তিনি বলছেন দেখো আমার স্ত্রীদের ঘরে খাবার আছে কিনা প্রত্যেকটা স্ত্রী ঘর সার্চ করে একটা খাবার পাওয়া যায় স্যাক্রিফাইস করছেন ঘুম নাই বিনিট রজনী যাপন করছেন এই যে শারীরিক কষ্ট মানসিক কষ্ট অর্থনৈতিক কষ্ট দেশ ত্যাগ করা এই যে কঠিন সবর সংগ্রাম মুজাহাদা তার স্বার্থটা কি আমাকে বল তার কি স্বার্থ এখানে নবিসাল্লাহ সঙ্গে ব্যক্তি স্বার্থটা কোথায় তাকে তো আল্লাবের মাকামে মাহমুদ দিয়েছেন জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাকে দিয়েছেন ইন্না আচ না কেল কেও সার তোমাকে আমি কাউসার দিয়েছি সম্মান দিয়েছে মর্যাদা দিয়েছে আইলাম এজিত কেজি মেন ফে ওয়ে ও দল ও যে কে আইন এন ফাদনা আছে না সোনা এলে নেশরফলে হাইন কেউ ইজরক এল নারিয়ান ফাদো জোহরক বরফে হানা এলাকা দিক্রক তার জিকির তার স্মরণকে সম্মানিত করা হয়েছে সারা দুনিয়ার মানুষ তার নাম শুনলে সল্লাহু আরি হয়ে সান্নাম পরে প্রত্যেকটা মুসলিম এই উন্নতি মোহাম্মদের মধ্যে মুসলিম বা দন মুসলিম বুএভার ইস তার মৃত্যুর পরে তার চেহারা তাকে দেখানো হবে বলা হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে তিনি আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন তিনি বলছেন আমি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই তিনি বলছেন না তোমাদের পরে যারা আসবে আমাকে না দেখেই বিশ্বাস করবে এরা আমার ভাই সব নবীকে দোয়া কবুলের এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে সব নবী দোয়া দুনিয়ায় করে ফেলেছেন আমাদের নবী যে এত কষ্ট করার পরেও দুনিয়াতে দোয়া করেন নাই তিনি পরকালে দোয়াটা জমা রেখেছেন সেটা সাফাহাত আমাদের সবার জন্য সাফাহাত করবেন তিনি ইনশাআল্লাহ ইশাফাতে সমস্ত কবিরা গুণাকের ব্যক্তির জানাতে যাবে আমাকে বলেন সব নবী যখন ইয়া নেপসি করবে স্বয়ং নবীরা পর্যন্ত এই নবীর মধ্যে আদম আছেন নু হা আছেন নু সাহসার মতো নবী আছেন আলিমুসাল্লাম ইব্রাহিম ইসলাম আছেন আবুল মুসালিন তখন তিনি বলবেন ইয়া উম্মিয়া উম্মি এখন আমাকে বলেন তার কোথায় তিনি যে এত হিউজ একটা স্ট্রাগল করলেন সারা সারাটা জীবন ধরে আমি আপনাকে তার স্ট্রাগলের সর্বশেষ নমুনাটা বলছি একদম মৃত্যু সহ্য হয় তার মৌতের যন্ত্রণা উঠেছে তিনি বলছেন মৃত্যুর যন্ত্রণা প্রচন্ড তিনি এই কথা বলছেন আর চেহারাটা মুচ্ছেন পানি দিয়ে তখন ফাতে এসে বলছেন আমার বাবার কষ্ট আমার বাবার কষ্ট আর আনহাকে তিনি কানে কানে একটা কথা বললেন ফাতিমা আনহা হাসতে শুরু করলেন তখন আয়সি আল্লাহান পরে জিজ্ঞাসা করেছিলেন যে কি বলেছে তোমাকে তোমার বাবা তিনি বলেছিলেন যে আমাকে আমার বাবা বলেছে যে এই এই যন্ত্রণায় ইনতে ইন্তেকাল হবে তখন আমি কাঁদতে শুরু করলাম তারপরে আমাকে তিনি বললেন আমার পরিবারের মধ্যে তুমি সবার আগে আমার সাথে দেখা করবে জান্নাতে তখন আমি হাসতে শুরু করল এই জায়গায় একটা ঘটনা ছিল সেটা হলো যখন তিনি প্রচন্ড কষ্ট করছেন মৃত্যুর যন্ত্রণায় ফাতিমা আল্লাহ আনহা তিনি বলছেন আমার বাবার কষ্ট নাবি স্লাম বলছেন শোনো ফাতিমা লিসেন এই একটা এই স্টেটমেন্ট আপনি ভালো করে শোনেন এবং মন থেকে উপলব্ধি করার চেষ্টা করেন তিনি বলেছেন হে ফাতিমা আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না আমার কথা বুঝতে পারছেন না আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না মানে আজকে তিনি জান্ন ফিরদাউসে চলে যাবেন এই যে তেইশ বছর তিনি ছিলেন নবী হিসেবে প্রতিটা দিন রাত তাকে দিনের জন্য কষ্ট করতে হয়েছে শারীরিক কষ্ট মানসিক কষ্ট খাদ্যের কষ্ট বাসস্থান আচ্ছা আমরা তো অনেক কথা বলি অনেক নেতাদেরকে নিয়ে অনেক দার্শনিক বিজ্ঞানী সমাজ বিজ্ঞানী ফিলোসফার বুদ্ধিজীবী ইত্যাদি আমাদের যা আছে আমরা একটু মিলাই নিসের কি ছিল এই মহান নেতা যিনি সারা জীবন কষ্ট করলেন শেষে ফাতে আনহাকে বলছেন আজকের পর কোনো কষ্ট না আজকেই শেষ সব কষ্ট আজকেই শেষ হয়ে যাবে এই ব্যক্তির কি বাড়ি ছিল ডুপ্লেক্স এই ব্যক্তির কতটুকু জমি ছিল এই ব্যক্তি কতটুকু খাবার খেয়েছে প্রত্যেক দিন এই ব্যক্তির কয়টা আলিশান জামা ছিল আমার মতো আপনার মতো এই ব্যক্তির কত ব্যাংক ব্যালেন্স ছিল এই ব্যক্তির কি ছিল দুনিয়াতে দুনিয়ার জীবন চলার জন্য তার ঘরে কি ছিল আসলে আমাদের প্রত্যেকের ঘরে যা আছে নবিসুল্লাহামের চেয়ে বেশি সম্পত্তি আছে এই হিউজ স্ট্রাগল তিনি করলেন কার জন্য মানে কাদের জন্য তিনি পেলেনটা কি এক কথায় উত্তর হচ্ছে এই কষ্ট তিনি করেছেন উন্মত জন্য আফসোস দুর্ভাগ্য যে আজকে উন্মতো মহাম্মদীর মধ্যে এক শ্রেণীর মানুষ তার চরিত্র নিয়ে কথা বলে দুঃসাহস করে লজ্জার লজ্জায় তাদের মাথা হেড় হয়ে যায় না লজ্জা থাকতে হয় মানুষের মধ্যে তো ধরেন কেউ একজন আপনার প্রতি এহসান করেছে অনেক উপকার করেছে আপনার আপনি যদি তাকে নিয়ে ভালো মন্দ কথা বলা শুরু করেন বুঝতে হবে আপনার নির্লজ্জ প্রভৃতির মানুষ আপনি লজ্জায় নিয়ে আপনাদের আপনি একজন মানুষের কাছে এহসান বোঝার সে আমার জন্য কত পরিশ্রম করেছে আপন তার পা ধরে দেওয়া উচিত সাহবাকল এই কাজটাই করতেন এবং তারা আল্লাহ এবং তার রাসুলকে আপন মনে করতেন দিন তার কাছে গিয়ে কোনো হাত ফিরে খালি হাত দিন কেউ দান চেয়েছে তিনি ফিরিয়ে দেননি একদিন নামাজে দাঁড়িয়েছেন একামত হওয়ার পরে আবার বাসা চলে গিয়েছে সাহাবের অবাক কি ব্যাপার একটু পর ফিরে আসলেন বললেন আমার কাছে কিছু দিনার ছিল এগুলো সদাগা করে দিয়ে তারপরে নামাজে দাঁড়ান সবসময় সত্য মিলছেন সত্যর উপর থেকেছেন এ তিনদের খোঁজ নিয়েছেন বিধবাদের পাশে ছিলেন উম্মাকে ঐক্যবদ্ধ করেছেন মানুষের মাঝে ভেদাভেদ দূর করেছেন এক গঠন করেছেন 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 দূর দূর মাদক আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনিয়েছেন পরকালকে চিনিয়েছেন মানুষকে জান্নাতের পথ দেখিয়েছেন কি করেন নাই আপনি আমাকে একটা সেক্টর দেখান যেটা মানুষ করার বাকি থাকে যেটা তিনি করেন নাই একটা সেক্টর দেখেন তারপরে মহান মানুষের সম্পর্কে আমরা বাজে ধারণা লালন করছি আজে বাজে কথা বলছি দেখুন এখন মুসলিমদের হয়তো কিছু করার নাই বদ তারা করবে এবং এই নিঃসন্দেহে ইফেক্টেড হবে তারা যারা নবী সাল্লাহ সত্যিতা করছেন কোনো সন্দেহ নাই কিন্তু এমন একটা সময় আসবে দেখবেন আজকে থেকে একশো দুশো পাঁচশো বছর কত বছর আমরা জানি না যে এই পৃথিবীর বুকে নবী সাল্লাহ আলি আসাল্লামকে নিয়ে একটা বাজে মন্তব্য করার মানুষ অবশিষ্ট থাকবে না ইনশাল্লাহ